কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, মানে কি পিস।
চল্লিশ টাকা মাত্র পাঁচচল্লিশ টাকা।
আর আমাদের প্রতিটা যেটা হচ্ছে আপনার প্রতিটা প্রোডাক্টে করা থাকবে, যে দেখেন বড় সাইজের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, কোনো প্রিন্ট না।
দেখেন প্রতিটা এখন দেখাচ্ছে একটা কলাওয়ালা বড়দের গেঞ্জি
যে দেখেন আমাদের নিজস্ব গার্মেন্টস করা, এটাতে কিন্তু আপনার স্টিকারটা ওঠানো হয় না উপরে। ছোট রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য যারা হচ্ছে পাইকারি দামে অর্থাৎ সম্পূর্ণ কারখানা থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, মানে কি পণ্য দেখাবো সেটা বলবো। আজকে হচ্ছে যারা টি শার্ট মানে গেঞ্জি কিংবা হচ্ছে আপনার পোলো টি শার্ট মানে কলারওয়ালা গেঞ্জির মধ্যে যারা যারা হচ্ছে পণ্য খুঁজতেছেন, সম্পূর্ণ হচ্ছে কারখানা থেকে পণ্য চান, আজকে ভিডিও হচ্ছে শুধু তাদের জন্য। সম্পূর্ণ কারখানা রেটে চিপ রেটের মধ্যে পণ্য হচ্ছে আমরা আজকে কিছু কিছু পণ্য দেখাবো। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে পণ্য লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেটের গোলসিঁড়ির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমেও নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজকে যেগুলো হচ্ছে পণ্য দেখাবো এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসের করা প্রোডাক্ট। তো কথা না বাড়িয়ে আমরা সোজা আমাদের চলে যাবো আমাদের এই যে যেই শুরুতে যে প্রোডাক্টটা দেখাবো যেটা হচ্ছে আপনার গার্মেন্টস কাপড়ের গেঞ্জির মধ্যে, যারা যারা হচ্ছে ফুটপাতে কিংবা হচ্ছে ভ্যানে কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চান, দেখেন কালারগুলো প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর। এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালারগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের সাইজের, যেটা হচ্ছে আপনার এম সাইজ যেটা বলে আর কি, যে দেখেন সাইজ। আর প্রতিটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর। আর হচ্ছে আপনার প্রিন্ট থাকবে, যে বুকে কিন্তু প্রিন্ট থাকবে, দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। আর বারো পিসের আপনার ব্লেস্টার করা থাকবে। এটা এটা যে সাইজে দেখেন, যদি সাইজটা আপনাদেরকে আমি দেখাই, দেখেন বড়দের সাইজ কিন্তু এটা। আর কালার থাকবে আপনার ছয় সাতটা করে কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু যেরকম রেট লাগানো থাকে, যে দেখেন, এটা হচ্ছে আপনার একটা সাইজ, যাদের হচ্ছে এম সাইজের মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন।
মাত্র পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, তারপরে যেটা থেকে বড় সাইজ, যেটা আমাদের সাইজ একবার ওইটা অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে আমাদের সাইজ মাত্র পঞ্চান্ন টাকা। এটা আমি যদি কালারগুলো আপনাদের দেখাই, এই যে দেখেন কালারগুলো, আর প্রতিটার বুকে এরকম স্ক্রিন ই পাবেন আপনার, প্রিন্ট করা পাবেন, রাবার প্রিন্ট যেটা বলা হয়।
এই যে দেখেন এটা কিন্তু বড়দের, এক কথায় যারা হচ্ছে প্রিন্ট করা দেখেন, যেটা হচ্ছে আপনার প্রতিটা প্রোডাক্টে কিন্তু ওই যেরকম বুকে প্রিন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রতিটা
আর কালার থাকবে আপনার সাত আটটার মতো কালার থাকবে।
প্রতিটা ইউনিক ইউনিক কালার।
এই দেখেন প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। যারা হচ্ছে এইগুলো নিয়ে ব্যবসা করতে, এইগুলো ভাই নিয়ে কিন্তু ডাবল লাভ হয়। যেমন হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনার দেখেন সাইজটা আবারও দেখে আপনাদের, এটা কিন্তু বড়দের সাইজ, একদম বড়দের সাইজ।
এই
এটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন টাকা পিস। পঞ্চান্ন টাকা দিয়ে এরকম একটা বড় সাইজের প্রোডাক্ট নিয়ে আপনারা সর্বনিম্ন তো একশো টাকা বিক্রি করতে পারবেন, যেটা হচ্ছে সর্বনিম্ন সর্বনিম্ন একশো টাকা বিক্রি করলে কিন্তু আপনার পাঁচচল্লিশ টাকা লাভ হচ্ছে। তো যাদের হচ্ছে এরকম বড় সাইজের মধ্যে টি শার্টের মধ্যে গার্মেন্টস কাপড়ের প্রোডাক্ট লাগবে পাঁচচল্লিশ টাকা পিসের মধ্যে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
এই যে এখন দেখাচ্ছে একটা কলাওয়ালা বড়দের গেঞ্জি, দেখেন
এই যে কলার ওলার মধ্যে কিন্তু যারা হচ্ছে পাইকারি দামে পণ্য চান, এগুলো কিন্তু প্রতিটাও কিন্তু আপনার প্যাকেটিং সাইজের মধ্যে কলার ওলা টি শার্টের মধ্যে যারা হচ্ছে যে পকেট ওলা প্লাস হচ্ছে যে কলার গুলো দেখেন, কলার গুলো কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
কলাওয়ালার মধ্যে পকেট করা পাবেন। এই যে দেখেন মালটা দেখেন আমাদের, এই যে পকেট করা পাবেন,
হচ্ছে আপনার পুরো বডিতে কিন্তু স্টেপ স্টেপ থাকবে, সামনে পিছে অল ওভার কিন্তু স্টেপ থাকবে।
সামনে পিছনে সেম স্টেপ হবে।
আর কালার পাইবেন আপনারা, কালার আরো আছে, কালার এই যে দেখেন আরো কালার আছে।
আর এই যে কালার গুলো যদি দেখেন আপনারা, এই যে দেখেন একটা দুইটা তিনটা, এই যে কালার, কালার ভাই কি বল, মাথা নষ্ট কালার প্রতিটা,
কালার ভাই প্রতিটা কালার শেষ নাই, কমতি নেই কালারে। আর এইগুলার প্রাইসটা যদি বলি, প্রাইসটা কিন্তু খুব সীমিত থাকবে।
মাত্র আশি টাকা।
এই যে প্রাইসটা থাকবে মাত্র পঁচাশি টাকা পিস। তো পঁচাশি টাকার মধ্যে এরকম পুরো টি শার্ট যারা চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে আপনার গুলগোলার মধ্যে যারা হচ্ছে টি শার্ট চাচ্ছেন, যেমন হচ্ছে যে গুলগোলার গলার মধ্যে কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, একটা ইউনিক, প্লাস এটা কিন্তু আপনার হাতাতেও সেম ডিজাইন পাইবেন।
এই যে আরেকটা গেঞ্জি,
আর হচ্ছে বুকে হচ্ছে এরকম একটা প্রিন্ট পেয়ে যাবেন। এটা দেখেন এক কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন। এই যে আরো কিন্তু কালার আছে, যদি কালারগুলো দেখাই, যে বিভিন্ন ধরনের কিন্তু কালার আছে, আরো কালার আছে আমাদের।
এই যে কিন্তু কালার গুলো দেখেন, এই যে দেখেন কালার গুলা, এই যে আরো কালার আছে, আরো কালার আছে,
এই যে দেখেন আরো কালার কিন্তু পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের কালার মধ্যে পেয়ে যাবেন। এটার যদি প্রাইসটা বলি আপনাদের, এই যে দেখেন এটা প্রাইসটা থাকবে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা পড়বে।
ভাই এরকম একটা বড় একটা টি শার্টের মধ্যে যারা হচ্ছে বড়দের টি শার্ট নিয়ে হচ্ছে বিক্রি করতে চান, এগুলো কিন্তু পলি করা থাকবে, এগুলো কিন্তু অনায়াসে আপনার দেড়শো টাকা দুইশো টাকা কিন্তু একবার অনায়াসে বিক্রি করতে পারবেন। তো যারা হচ্ছে একদম পাইকারি দামে সম্পূর্ণ কারখানা থেকে, এগুলো কিন্তু আমাদের নিজস্ব গার্মেন্টসে করা, যারা হচ্ছে একদম পাইকারি দামে পণ্য খুঁজতেছেন আমাদের থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যে আরেকটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে আপনার বড়দের আরেকটু চায়না কাপড়, চায়না ফেব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার টি শার্ট। এই যে দেখেন এটা কিন্তু এখানে কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে, কোনো প্রিন্ট না, সম্পূর্ণ হচ্ছে যদি আপনাদেরকে দেখা যায় দেখেন এগুলো কিন্তু একবার ভিতরে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। এটা কিন্তু এটার মধ্যে বিভিন্ন ধরনের কালারের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো যারা হচ্ছে আরেকটু ভালো চান, মানে টি শার্টের মধ্যে একটু ভালো কালার চান, আরো কিন্তু কালার কিন্তু আরো আছে আমাদের কাছে, হিউজ কালার আছে। এটার প্রাইসটা থাকবে মাত্র একশো দশ টাকা। এরকম বড় একটা টি শার্ট, এই যে দেখেন এটা কিন্তু বড়দের, বড়দের টি শার্ট। এই যে বড়দের টি শার্ট যদি নিতে চান আপনারা একশো দশ টাকা পিস। এগুলোর মধ্যে কিন্তু আরো কালার পেয়ে যান আমাদের কাছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে পুরো টি শার্টের মধ্যে আরেকটি প্রোডাক্ট আসলাম নিয়ে, যেটা হচ্ছে আপনার একটু ভালোর মধ্যে। যে দেখেন এটা চায়না হচ্ছে ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, অল ওভার কিন্তু এই যে সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার কিন্তু যেরকম প্রিন্ট পেয়ে যাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন না।
চায়নার কপি যেটা বলা হয় ওইটা আর কি,
কাপড়টা কিন্তু বেস্ট, কাপড়টা খুব সুন্দর। আর হাতায় কিন্তু আপনারা এই যে দেখেন হাতার কপ করা থাকবে দুই সাইডে, দোনো সাইডে, এই সাইডে প্লাস দেখেন কপগুলো দেখেন, কপগুলোর ডিজাইনটা কিন্তু খুব, এটার মধ্যে কিন্তু ডিজাইন আছে।
কফ করা থাকবে, কফটা দেখেন
আর পুরো বডিতে সামনে পিছনে অল ওভার কিন্তু এই যেরকম খেয়াল করেন হালকা প্রিন্ট করা থাকবে। আর যে দেখেন আমাদের নিজস্ব গার্মেন্টস করা, এটাতে কিন্তু আপনার স্টিকারটা ওঠানো হয় না উপরে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, এই যে দেখেন কলার ওলা পোলো টি শার্টের মধ্যে, এটার প্রাইসটা যদি বলি আপনাদের, এটার প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে আপনার একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ টাকা,
কালার কিন্তু আরো কালার আছে আমাদের কাছে। তো যাদের হচ্ছে এরকম পোলো টি শার্টের মধ্যে পলি করা পণ্য লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনার যোগাযোগ করে নিতে পারবেন। আর সাইজটা আবারও দেখা যায় আপনাদের, এই যে দেখেন সাইজটা, বড়দের কিন্তু পোলো টি শার্ট এগুলো একশো পঁচিশ টাকা পিস ভাই, একশো পঁচিশ টাকা দিয়ে নিয়ে কিন্তু এগুলো অনায়াস আপনার দুইশো টাকা আড়াইশো টাকা কিন্তু বিক্রি করতে পারবেন। তো যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু এই যে দেখেন ভাই সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, আরো কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে এই শোরুমে। তো এটা হচ্ছে আমাদের রঙ্গমেলা ছোট হচ্ছে রঙ্গমেলা ছোট একটি শোরুম, যেটা হচ্ছে নতুন উদ্বোধন হয়েছে। যারা হচ্ছে এই শোরুম থেকে প্রোডাক্ট নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু আপনার কালেকশন আছে, সেন্টু গেঞ্জি থেকে শুরু করে এক কথায় সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। যদি আপনাদেরকে আমি দেখাই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আমাদের কাছে আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও শেষে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভূলতা গাউছিয়া সিটি মার্কেটের গুলশির পাশেই। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন, কিন্তু যার বা কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু আবার বলছি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।